আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব সরপুঁটি মাছ।
এটা করো, এটা দুইটা সেম।
পুঁটি মাছ রান্না করব এই জন্য আমার হাজব্যান্ড এটা নিয়ে আসছিল দোকান থেকে, প্যাকেটের ছিল এটা।
এটা পুঁটি মাছ।
নর্মালি তো কাটা থাকে আমাদের মাছ, তো এটা প্যাকেটের নিজেই কাটতে হবে, আর এটা তো আমি কাটতে পারবো না, এটা মোটামুটি ভালোই বড় ছিল।
ওয়াও, বিগ পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি।
তো এই যে আমার হাজব্যান্ড এটা রেডি করে দিয়েছে কাটাকাটি, এটারও আমি একটা লাইভ দিয়েছিলাম কাটার ভিডিওটা। আর এখানে আমি লবণ লেবু দিয়ে এটাকে ক্লিন করে নিতেছি। দেখতে একটু ভালোই ফ্রেশ মনে হইতেছে মাছটা, ভালোই হবে। আমি তো বারে বারে বলতেছি এটা মনে হয় ভালো দেশে ফ্রেশ মাছ কাটলে যেরকম কালার থাকে এরকম পিঙ্ক কালার। তারপরে এই যে আমি এটাকে ক্লিন করার পরে এখানে লবণ, হলুদ, মরিচ সাথে তারপরে একটু কাঁচা তেলও দিব। আমি আগে একটু ফ্রাই প্যানটা গরম করার জন্য তেল দিয়ে দিতেছি, গরম হয়ে যাবে তেলটা। এটা মাখানো হইতে হইতে এখানে আমি একটু কাঁচা তেলও দিয়েছি মাখানোর সাথে। আমরা দেশে আপনার বড় মাছ ভাজি করলে আপনার একটু কাঁচা তেল দিয়ে ভাজি করে মাখাই নেয়, তারপরে এটাকে ভাজি করে। এই জন্য আমি একটু দিলাম, মাঝে মধ্যে আমিও দিই বড় মাছ হলে। আর এই যে এখানে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি মাছটাকে। মাছটা দেখতে বোঝা যায় এটা অনেক বড়, মানে মাঝখানে পিসগুলোকে দেখতে মনে হয় যে বিভিন্ন বড় বড় অনুষ্ঠানের মাছের পিসের মতো দেখতে মনে হয় এমন। তারপরে সাথে আমি ডিমটাকে একটু মশলা মাখিয়ে তারপরে মাছের পেটের মধ্যে দিয়ে দিতেছি যেন ভাজা হয়ে যায় এটার মধ্যে। এটা ফাঁকে ফাঁকে আমি আবার ভাজা হওয়ার পর আমার ছোটো মেয়েকে দিয়েছিলাম খাওয়ার জন্য। মাছের ডিম ভালোই ছিল, ফ্রেশ ছিল বোঝা যায়। আবার আমরা যেরকম নর্মালি ফ্রিজের মাছ ভাজি করলে একটা শক্ত শক্ত থাকে, ভাজি করলে এটা যে এই মাছটা আসলে এমন ছিল না, এটা ছিল দেশে যেরকম ফ্রেশ পুকুর থেকে মাছ ধরলে ভাজি করলে একটা মানে নরম নরম থাকে, সেম এরকম এটা আসলে ভালোই ফ্রেশ ছিল। তারপরে এই যে ভাজা আমার ফিনিশ, আমি এখন এটাকে একটা বাটির মধ্যে উঠাই নিতেছি। এই যে সবগুলাকে উঠাই নিব। আমি পরে অবশ্য লেজ আর দুই পিস ছিল, বাকিগুলাও দিয়ে এখানে বা ভেজে ফেলেছি। এখন আমি সবগুলাকে উঠাই নিছি। তারপরে এই যে আরেকটা ফ্রাই প্যানে আপনার পেঁয়াজ কুচি তেল দিয়ে আপনার পেঁয়াজ কুচিকে সাথে একটু কাঁচামরিচ আর লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করবো। নর্মালি তো আসলে রান্না করার দিলে পেঁয়াজটাকে একটু সফট করে ঢাকনা দিয়ে। আজকে ভাবতেছি একটু দেশি স্টাইলে রান্না করবো, মানে দেশে যেরকম পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে তারপরে মশলাটাকে কষায়। তো আজকে এইভাবে করবো। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটার মধ্যে আপনার এই যে আলাদাভাবে আমি আদা, রসুন, একটু জিরা, তারপরে পেঁয়াজ একসাথে আমি মানে পেস্ট করে নিয়েছি। এই মশলাটাকে দিয়ে দিতেছি। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করবো মশলাটাকে। মশলাটা একটু হালকা ভাজা হওয়ার পরে তারপরে এখানে আমি হলুদ গুঁড়া 1.5 চামচ, তারপরে আপনার এই যে মরিচের গুঁড়া 1.5 চামচ, তারপরে ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। ধনিয়া গুঁড়া দেওয়ার পরে মশলাটাকে একটু নাড়াচাড়া করে এটার মধ্যে আমি একটু পানি দিয়েও মশলাটাকে কষাই নিব।
এই যে পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে আমি এটাকে আপনার ঢাকনা দিয়ে ভালোভাবে কষাবো মশলাটাকে। মশলা যত বেশি ভালো কষানো হবে ততই আসলে বেগুনি তরকারি মজা হয়। তারপরে এটা এই যে এই ফাঁকি দিয়ে আবার আমার মেয়ে খেলতেছে বাবার সাথে। স্কুল যা, ওর কিচেনটা হলো ওর স্কুল আর ড্রয়িং রুমটা হলো ওর মানে হাউস, এরকম ওর বাবা হাউসে আছে, ও কিচেনে আসছে, ও স্কুলে, এরকম ও দুষ্টামি করতেছে। আমি এই ফাঁকে রান্না করতে সাথে এই যে আমার মশলাটা কষানোর পরে আমি আবার টমেটো দিয়ে আবার আরেকটু কষাবো। আসলে দেশে দেখতাম এইভাবে রান্না করে, এরকম ভালোভাবে কষাই, এভাবে কষাই রান্না করলে অনেক মজা হয়। আসলে আমরা তো সচরাচর হুটহাট তাড়াহুড়া করে রান্না করে ফেলি, এরকম এত ভালোভাবে কষানো হয় না সব সময়, হয়েও ওঠে না, বাচ্চা থাকে যেহেতু। এই যে এখানে তারপর মশলাটা কষানোর পরে আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি কেটলের। গরম পানিটা একটু বলক আসার পরে মাছটাও দিয়ে দিয়েছি। এই যে সবগুলো মাছ দিয়ে দিতেছি। আমি মাছটাকে চাইছিলাম এই ঝোলটার মধ্যেই মানে রান্না করবো, পরে লবণটা চেক চেক করে দেখছি যে একটু লবণটা বেশি মনে হয়, তো এই জন্য আমি আরেকটু পানি দিয়েছি। কারণ চাইছিলাম একটু মাখা মাখা রাখতে এই মাছটা, তো পরে আসলে লবণ বেশি হলে তো আসলে ভালো লাগবে না। এমনিতে অনেক মজা ছিল মাছটা, ফ্রেশই বোঝা গিয়েছে। তো পরে এই যে আমি কাঁচামরিচ ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি ফ্রেশ। দেওয়ার পরে এটা এই যে দেখেন এটার ফাইনাল লুক। এখন আমার হাজব্যান্ড খাবার নিতেছে, তাই আমি বলতেছি দাঁড়াও আমি একটু ভিডিও করি, তুমি যে খাবার নিতেছো।
লেবু নেই না? রাত্রে গরম দিত না?
ও লেবু, আর যে কোনো আপনার খালি মাছ রান্না করলে এটার সাথে লেবু হলে তো আর কিছুই লাগে না, লেবু মাস্ট লাগবেই এরকম খালি মাছের মধ্যে। এই যে এটার ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।